নমস্কার, আমি ডক্টর আশিষ বলছি। আজ আমি আপনাদের এমন এক অসাধারণ শক্তি নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। ভাবছেন কি সেটা? বলছি, এর নাম ল অফ অ্যাট্রাকশন। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সহজেই তাদের স্বপ্ন পূরণ করতে পারে আর কিছু মানুষের জীবনে বারবার একই সমস্যা ফিরে আসে? এর উত্তর লুকিয়ে আছে আপনার চিন্তার শক্তিতে। ধরুন আপনি বারবার ভাবছেন আমার একটা নতুন চাকরির দরকার বা আমি সুখী হতে চাই। আপনি কি জানেন এই চিন্তাগুলোই আপনার বাস্তবতা তৈরির মূল উপাদান? ল অফ অ্যাট্রাকশন বলে আপনি যা ভাবেন ইউনিভার্স অর্থাৎ মহাবিশ্ব সেটা আপনার দিকে টেনে আনে। এটা শুধু একটা মোটিভেশনাল থিওরি না, বরং হাজার হাজার বছরের পুরনো দর্শন ও আধুনিক মানসিক বিজ্ঞানের এক অসাধারণ মিশেল। ল অফ অ্যাট্রাকশনের সংজ্ঞা যদি বলা হয় তাহলে ল অফ অ্যাট্রাকশন হলো এমন এক ইউনিভার্সাল ল যা বলে লাইক অ্যাট্রাক্টস লাইক। অর্থাৎ আপনি যেমন চিন্তা করেন তেমন জিনিসই আপনার জীবনে আসে। আপনি যদি মনে মনে ধন, সুখ, সুস্বাস্থ্য ইত্যাদি কল্পনা করেন এবং সে বিশ্বাস করেন সেটা আপনার হবে, তাহলে ইউনিভার্স ধাপে ধাপে সেই বাস্তবতা আপনাকে উপহার দেওয়া শুরু করে। এই আইডিয়ার শিকড় অনেক গভীরে। ভারতের অর্থাৎ প্রাচীন ভারতীয় উপনিষদে বলা হয়েছে যথা মন তথা বাণী তথা কর্ম। তেমনি বৌদ্ধ ধর্মে বলা হয়েছে what you think you become. আধুনিক যুগে new thought movement law of অ্যাট্রাকশনকে জনপ্রিয় করে। সবথেকে আলোচিত বই the secret by Rhonda Byrne এই লকে কোটি কোটি মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। কিভাবে কাজ করে এই ল? ল অফ অ্যাট্রাকশন মূলত তিনটি ধাপ অনুসরণ করে। আক্স, জানাও, আপনি ইউনিভার্সকে আপনার ইচ্ছা জানান। দুই, বিলিফ, বিশ্বাস করো, আপনি পুরোপুরি বিশ্বাস করেন যে এটা আপনার হবে। তিন হচ্ছে রিসিভ, গ্রহণ করো, আপনি প্রস্তুত থাকেন সেই জিনিসটা গ্রহণ করার জন্য। এই ল বলে ইউনিভার্স একটা ভাইব্রেশন বেস সিস্টেম।
যেখানে আপনার চিন্তা, অনুভব আর বিশ্বাস সবই একটা ফ্রিকোয়েন্সিতে কাজ করে। আপনি যেমন ফ্রিকোয়েন্সি পাঠান, তেমন ফ্রিকোয়েন্সির জিনিসই আপনার কাছে ফিরে আসে। একজন ব্যক্তি প্রতি সকালে নিজেকে বলছেন, আমি সফল হচ্ছি, আমি ভালো আছি। কয়েক মাস পর দেখা গেল তিনি একটা নতুন সুযোগ পেয়ে গেছেন। অন্যদিকে কেউ যদি সবসময় ভয় পায় আমার সাথে খারাপ কিছু হবে, তাদের জীবনেও খারাপ ঘটনাই বারবার আসে। এই উদাহরণগুলো প্রমাণ করে যে আপনার চিন্তা কতটা শক্তিশালী। অনেকেই ভাবেন ল অফ অ্যাট্রাকশন মানে শুধু চাইলেই সব পেয়ে যাওয়া। না, এই ল শুধু চিন্তা নয়, ফিলিং, বিলিফ এবং অ্যাকশন চাই। শুধু শুয়ে শুয়ে ভাবলে হবে না, সেই সাথে চিন্তার সামঞ্জস্যপূর্ণ কাজও করতে হবে। ল অফ অ্যাট্রাকশন শেখার প্রথম ধাপ হচ্ছে নিজের চিন্তাধারার প্রতি সচেতন হওয়া। আপনি যা ভাবছেন সেটাই আপনি অ্যাট্রাক্ট করছেন। তাই মনে রাখুন, আপনি যা ভাবেন ইউনিভার্স সেটাই ডেলিভার করে। যদি আপনার মনে হয় আপনার জীবনে বারবার একই সমস্যা ফিরে আসছে, তাহলে একবার নিজের চিন্তাভাবনাগুলো বিশ্লেষণ করে দেখুন। হয়তো সেখানেই লুকিয়ে আছে সমাধানের চাবিকাঠি। আপনিও কি চান আপনার জীবনকে নিজের ইচ্ছা মতো গড়ে তুলতে? আপনি কি এই শক্তিশালী ল অফ অ্যাট্রাকশনকে সঠিকভাবে ব্যবহার করতে শিখতে চান? তাহলে আর দেরি কেন? আমি ডক্টর আশিষ আপনাদের জন্য নিয়ে এসেছি ল অফ অ্যাট্রাকশন জীবন বদলানোর কোর্স। এই কোর্সে আমি আপনাদের ধাপে ধাপে শেখাবো কিভাবে এই ইউনিভার্সাল লকে আপনার জীবনে কাজে লাগিয়ে স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক এবং খুশির মতো সব কিছু আকর্ষণ করা যায়। আপনারা যারা এই কোর্সে যোগ দিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, করে জানান আপনার মতামত এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার স্বপ্নের পিছনে ছুটুন।